হ্যাঁ বল।
এই,
আমি তো খালি টি শার্টটা চেঞ্জ করবো, তুই রেডি তো? নীরা রেডি হ, আমি দশ মিনিটের মধ্যে তোকে পিক আপ করতে আসছি।
কিন্তু
আবার কিন্তু? কোনো কিন্তু না নীরা, তুই লাস্ট বারও মিস করেছিলিস, মনে আছে? আর আমি জানি তুই রাশিয়ান ব্যালে দেখতে খুব ভালোবাসিস।
তুই শিওর তুই আমার সাথে যেতে চাস?
কাম অন নীরা, তুই ছাড়া আর কে আছে আমার? আর আমি তোকে ছাড়া কোথাও যাই?
কিন্তু নিখিল, তোর তো ভালো লাগে না ব্যালে দেখতে।
হ্যাঁ, আমার ভালো লাগে না ব্যালে দেখতে, কিন্তু তোকে তো ভালো লাগে। তুই ব্যালে দেখিস আর আমি পাশে বসে তোকে দেখব। কাম অন নীরা, তুই ছাড়া আর কে আছে আমার? হ্যাঁ, আমার ভালো লাগে না ব্যালে দেখতে, কিন্তু তোকে তো ভালো লাগে। তুই ব্যালে দেখিস আর আমি পাশে বসে তোকে দেখব।
আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো, আমার পরানো যাহা চাই।
শিবু,
হ্যাঁ দিদি বলুন,
নিখিলের খাবার গুছিয়ে রেখে বাকিগুলো ফ্রিজে তোলো।
আমি এক্ষুনি তুলছি।
সমরেশ,
আপনি আসুন, ভেতরে আসুন। চলুন, আপনি প্লিজ বসুন, আমি ডাকছি।
Thanks.
Welcome.
Aparna, তুমি এত রাতে কি ব্যাপার, কোনো সমস্যা? চলো বসো আগে, চলো বসো বসো বসো। কি হয়েছে?
আসলে বৌদি, আমার আমার বাড়ির চাবিটা না মিসপ্লেসড হয়েছে, মানে ব্যাগ থেকে কোথাও পড়ে গেল নাকি আমি অন্য কোথাও রাখলাম বুঝতে পারছি না। আসলে সমরেশের কাছে একটা ডুপ্লিকেট থাকে, তাই।
রঙ্গন, বাবাকে একবার ডেকে দাও তো, বলো অপর্ণা আন্টি এসেছে।
তোমার পরীক্ষার প্রিপারেশন কেমন চলছে?
ভালো। মা মারা যাবার পর তুমি একেবারে একা হয়ে গেছো না?
হুম, মা যতদিন ছিলেন ততদিন চাবি নিয়ে কোনো মাথা ব্যথা ছিল না। ফিরতে যত রাতই হোক না কেন মা ঠিক জেগে বসে থাকতেন।
ডিনার করেছো? এখান থেকে খেয়ে যাবে কিন্তু।
না বৌদি, সারাদিন খাটাখাটনি করার পর বাড়িতে গিয়ে একটু ফ্রেশ না হলে আমার গলা দিয়ে কিছু নামবে না। আচ্ছা, সমরেশ এত দেরি করছে কেন?
বাবা চান করছে আন্টি, জিজ্ঞেস করছে কোনো আর্জেন্সি আছে কি?
বাবাকে একটু তাড়া দেবে প্লিজ। বলবে যে আমার ফ্ল্যাটের চাবিটা আমি কোথাও খুঁজে পাচ্ছি না, ডুপ্লিকেট চাবিটা চাই।
আমি এক্ষুনি বলছি আন্টি।
শিবুদা, শিবুদা, আমি খেয়ে এসেছি, আমার খাবারটা তুলে দাও। হ্যালো আন্টি, তুমি ভালো আছো?
তুমি কেমন আছো?
ভালো। Good night aunty.
Good night.
Good night মা।
Good night.
Nikhil, Gunja, Nalini, Rangan, এরা সব দেখতে দেখতে কত বড় হয়ে গেল না বৌদি?
সময় কি আর বসে থাকে অপর্ণা? ওরা বড় হচ্ছে, আমরা বুড়ো হচ্ছি। তোমার বুটিক কেমন চলছে? নতুন কোনো ডিজাইন করলে?
নীরার ব্রেসলেট,
এ কি, তুমি এখানে
এটা তোমার জামার পকেটে ছিল।
এত রাতে আবার এসব নিয়ে পড়েছো কেন?
ছাদি রোজ বলছে তুমি এত বেলা করে ঘুম থেকে ওঠো যে তিন দিন ধরে তোমার জামা কাপড় কাচা হচ্ছে না। এরপর তো তুমি ছাদির ওপর চোটপাট নেবে জামা কাপড় কাচা হচ্ছে না বলে। কেমন ছিল রাশিয়ান ব্যালে? ভালো লাগলো?
কাল কিন্তু তুমি ওষুধ খেতে ভুলে গিয়েছিলে, আজ মনে করে খেও। অ্যান্টিবায়োটিকের কোর্স পুরো শেষ না করলে কোনো কাজই দেবে না। আজই শেষ দিন, রাতে খাবার খাওয়ার পর মনে করে খেও, কেমন?
মৌরি শোনো।
কিছু বলবে?
হ্যাঁ, না কিছু না, তুমি যাও। মৌরি রাশিয়ান ব্যালের কথাটা কি করে জানলো? স্ট্রেঞ্জ।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।